নমস্কার বন্ধুরা, বন্দনা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অফুরন্ত ভালোবাসা। আজ আপনাদের সাথে শেয়ার করতে চলেছি সুন্দর একটি ব্লাউজের ডিজাইন। তো ডিজাইনটা কি থার্মেল দেখে আপনারা বুঝতেই পেরেছেন। তো সামনের ডিজাইন প্রথম দেখিয়ে দিয়েছি, তারপর পেছন ডিজাইনটা। তো এখানে আমি লটকন দিয়েছি, কাপড়ের কোনো মানে যে লটকনগুলো হয় সেগুলো করিনি, কাস্টমার যেমন চেয়েছে সেইভাবে। তো আগে থেকে অন ক্যামেরাতে আমি ব্লাউজের কাপড় কেটে রেখেছি। তো এখানে আমার ঝুল থাকছে চোদ্দো ইঞ্চি আর আমার রেডি থাকছে বারো। আর এখানে পুটের মাপ নিয়ে নিয়েছি পাঁচ ইঞ্চি আর মূলের মাপ নিয়েছি ছয় ইঞ্চি। তো কাপড়টা সরিয়ে দিয়ে আমি এখানে অস্তরের উপর দাগ মেরে নিচ্ছি। তো এখানে আমি পুটের মাপ নিলাম আড়াই ইঞ্চি, আর নিচে এখানে আমি প্রথমে ছয় ইঞ্চিতে দাগ মেরেছি, তারপর আমি পাঁচ ইঞ্চিতে দাগ মারলাম। তো আমার এখানে রেডি থাকবে পাঁচ। তো অলরেডি আমি এখানে কেটে নিয়েছি, কিভাবে শেপ দিয়ে কাটলাম আপনারা দেখতেই পেলেন। তো এবার আমি ব্লাউজের মেন যে কাপড়টা সেটা সোজা পাটে বিছিয়ে তারপর আমি অস্তরটা দিয়ে ভালো করে সূচ গেঁথে নিলাম। তারপর এর উপর আমি সুন্দর করে সেলাই দিয়ে দিচ্ছি। তো চারপাশ রাউন্ড ঘুরিয়ে সেলাইটা দিয়ে নিলাম। তো অলরেডি আমার রাউন্ড সেলাই দেওয়া হয়ে গেছে। এবার আমি কাপড়টাকে সমান করে ধরে যেটুকু বাড়তি আছে সেটা কেটে বাদ দিয়ে দিলাম। তো এবার আবার আমি সোজা ভাঁজে ভাঁজ করে এখানে দু ইঞ্চিতে আমি এখানে দাগ মেরে নিলাম। তারপর নিচে আমি তিন ইঞ্চিতে দাগ মারলাম। তো সোজা বক্স তৈরি করে এখানে গোল শেপ দিয়ে একদম দাগে দাগে পারফেক্ট আমি কেটে নিলাম। তো এবার আমি অন্য আরেকটা কাপড় নিয়ে এখানে ওরপ পট্টি কেটে নিয়েছি। তো ওরপ পট্টি কাটার পর আমি এটা টু ফোল্ডে ধরে একদম পেছন পাট যেটা সেটা উপর দিয়ে আমি সেলাই চালিয়ে নিলাম। তো তারপর আমি বাড়তি কাপড় কেটে বাদ দিয়ে এর উপর ছোট্ট ছোট্ট করে গুটকা লাগিয়ে এটা সোজা পাটে একদম মুড়ে সুন্দর করে চাপ সেলাই দিয়ে নিলাম। তো দেখুন কত সুন্দর হয়েছে ডিজাইনটা। তো এবার আমি সামনের পাটে ছোট্ট করে টেকেন মেরে নিয়েছি, যেহেতু ছোট বাচ্চা তো বড় টেকেন আমি দেবো না, এখানে সাড়ে তিন ইঞ্চিতে টেকেন মারলাম। তো সামনের পাট আমার রেডি হয়ে গেলো। এবার আমি পেছন পাটে যাচ্ছি। তো পেছন পাটে একই আমি ওই পুটের মাপ একই মাপ নিলাম। তো সাড়ে তিন ইঞ্চিতে দাগ মেরে এখানে বক্স তৈরি করে নিলাম। তো এবার আমার নিচে আমার আমি চার ইঞ্চিতে দাগ নিয়েছি, আমার রেডি থাকবে তিন ইঞ্চি। তো এখানে আমি সাড়ে সাতে এখানে দাগ মেরে নিয়েছি। তো সাড়ে সাতকে হাফ করলে আমার এখানে সাড়ে তিন দু সুতো। তো এবার আমি কোনা করে এখানে মাঝামাঝি সেন্টারে এখানে এক ইঞ্চিতে দাগ মেরে নিয়েছি, তারপর কোনা করে দাগটা দিয়ে দিলাম। তো এখানে এক ইঞ্চিতে যে আমি দাগটা দিলাম ওইটা আমার কিন্তু দু ইঞ্চি তিন চার সুতোতে এসে যাবে। তো একই প্রসেসে আমি কাপড়টা সোজা ভাঁজে বিছিয়ে ওর উপর সূচ গেঁথে নিলাম সেই একই প্রসেসে। তারপর আমি অন ক্যামেরাতে বাঁধা রেডি করে আগে থেকে রেখেছিলাম, তো এখানে আমি বাঁধাটা দিয়ে দিলাম। দিয়ে আমি সুন্দর করে সেলাই ঘুরিয়ে দিয়ে নিচ্ছি। তো অলরেডি আমার সেলাই দেওয়া হয়ে গেছে। তো এবার আমি এই যে বাড়তি যে কাপড়টুকু আছে সেটা আমি কেটে বাদ দিয়ে এখানে কোনা করে সুন্দর কাঁচি দিয়ে গুটকা দিয়ে দিলাম, আর পুরোটাতেও গুটকা দিলাম, তা না হলে শেপ আমার ভালো আসবে না। তো গুটকা দেওয়ার সময় আমাদের সবসময় লক্ষ্য রাখতে হবে যাতে সেলাইয়ের উপর কাঁচি পড়ে না যায়। তো এটা খুব সাবধানে করতে হবে। তারপর আমি এটাকে পাল্টি করে খুব ভালো করে ধরে এটার উপর সোজা বাগে চাপ সেলাই দিয়ে নিচ্ছি পুরোটা রাউন্ড ঘুরিয়ে। তারপর আমি পুরো পাটটাতে সেই একই সোজাভাবে পুরো পাটটাতে রাউন্ড সেলাই দিয়ে নেব। রাউন্ড সেলাই দেওয়ার পর যেটুকু আমার বাড়তি থাকবে মাপের রেখে সেটা আমি কেটে সাইজ করে নেব। কেটে সাইজ করে নেওয়ার পর আমি যেহেতু আমার এখানে পেছনে হুক হবে, তো এটা আমি সুন্দর করে ধরে সমানভাবে কেটে নিলাম। তো এবার আমি করব কি, আলাদা পট্টি আমি এখানে কেটে নিয়েছি, তো পট্টি লাগাবো। প্রথমে আমি হুকের ঘর যেটা হবে সেটা আমি লাগিয়ে নিচ্ছি। তো যেহেতু আমি পিঠের ডিজাইনটা আগে থেকে মুড়ে নিয়েছি, তো পট্টি লাগানোর পর এখানে সুন্দর করে মুড়ে সেলাইটা দিয়ে দিলাম, দেখতেই পেয়েছেন। এবার আমি হুক লাগানোর যে ঘরটা সেটা আমি সোজা পাশে পট্টি লাগিয়ে চাপ সেলাই দিয়ে ঘুরিয়ে এই একই প্রসেসে মুড়ে সেলাই করে নিলাম। তারপর আমি এখানে সেই একই প্রসেসে টেকেন মেরে নিলাম। তো এবার আমি অন ক্যামেরাতে দুটো আমি পট্টি লাগিয়ে নিয়েছি, আর ওই সামনের পট্টিটা এটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম, লাগিয়ে নিলাম। তো এরপর আমি চাপ সেলাই দিয়ে এটাকে পেছন পাটে মুড়ে সেলাই করে নিচ্ছি। তো সেলাই আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি পেছনের পাটটা সোজাভাবে ফেলে দিচ্ছি, তার উপর সামনের পাট ফেলে পুট জয়েন করে নিচ্ছি। তো অলরেডি আমার পুট জয়েন করা হয়ে আসছে। তো পুট জয়েন করার পর আমি যেটুকু বাড়তি থাকবে বাড়তি আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। তারপর আমি এটাকে সোজা ভাগে ফেলে চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এটা আমি অন ক্যামেরাতে করেছি, তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো কিছু কিছু জায়গা স্কিপ করে ছেড়ে দিয়েছি, তো আপনারা বুঝে নেবেন। তো এরপর আমি হাতার যে কাপড়টা সেটা আমি এখানে সুন্দর করে মুড়ে সেলাই করে নিচ্ছি দুটো। তারপর আমি হাতা লাগিয়ে নেব এখানে। তো আমার দুটো হাতা রেডি হয়ে গেছে। এবার আমি হাতা দুটো লাগিয়ে নেব। তো হাতা কিভাবে লাগাচ্ছি, মাঝখান থেকে সমান করে ধরে ধার দিয়ে সেলাইটা দিয়ে দেবো। একই প্রসেসে দুটো হাতাই আমি লাগিয়ে নেব। তো আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে ভিডিও বানাতে আরও অনেক অনেক উৎসাহ দেবে। তো আমার অলরেডি ব্লাউজ রেডি হয়ে গেছে, আমি পাল্টি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আমার অন্যান্য ভিডিওগুলোর মতন এই ভিডিওটি যদি কোথাও কোনো অংশে আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোটো চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আপনজনদের সাথে। আর চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো দেখতেই পেয়েছেন কত সুন্দর হয়েছে। তো আজ এই পর্যন্ত, আপনারা সবাই খুব ভালো থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা।